এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, এটি বেশ কিছুদিন ধরে ইন্টারনেটে ভাইরাল হয়ে আসছে। ভিডিওতে দেখা যায় একটি আমেরিকান ফুটবল ম্যাচ, যাকে super bowl বলা হয়, সেখানে এক নারী প্রতিপক্ষ দল ক্যানসাস সিটি চিফের এক খেলোয়াড়ের voodoo doll তৈরি করে সেটির হৃদয়ের পাশে বারবার সূচ ফোটাচ্ছিল। তিনি এই উপায়ে তার দল ফিলাডেলফিয়া ইগলসকে জেতাতে চান। এই সময় দেখা যায় তিনি কিছু পড়ছেন এবং ধীরে ধীরে দুলছেন, যা দৃশ্যটিকে আরও ভীতিকর করে তুলেছে। ভিডিওতে আরও দেখা যায় ওই নারী তার দলের সবুজ রঙের জার্সি পরেছেন। সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে তিনি এটি জনসম্মুখে নির্ভয় করছেন। এই ঘটনাটি ঘটে নিউ অরলিন্স শহরের সিজার সুপারডোম স্টেডিয়ামে। সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হলো ম্যাচে সত্যি ক্যানসাস সিটি চিফ ভয়াবহভাবে চল্লিশ পয়েন্টের ব্যবধানে পরাজিত হয়। শুধু তাই নয়, যে খেলোয়াড় প্যাট্রিক মহোমস এর voodoo doll তৈরি করেছিল সে ম্যাচের সময় গুরুতরভাবে সে আহত হয় এবং চলাফেরা করতেও অসুবিধা হয়ে পড়ে। এই ভিডিও ইন্টারনেটকে দুই ভাগে বিভক্ত করেছে। এক পক্ষ বিশ্বাস করে চিফসের পরাজয়ের কারণে এই নারীর কালো জাদু রয়েছে। তারা মনে করে তিনি ইগলসের জন্য শয়তানি শক্তি ব্যবহার করে প্রতিপক্ষকে দুর্বল করেছেন এবং মহোমসকে ইচ্ছাকৃতভাবে আহত করেছেন। অন্যদিকে অনেকে এটিকে নিছক কাকতালীয় ঘটনা এবং কেবলই মাত্র কল্পনা বলে মনে করছেন। চিফস দলের খেলোয়াড় এবং কোচিং স্টাফরাও বলেছেন তাদের পরাজয়ের কারণ দুর্বল পরিকল্পনা ও খারাপ পারফরমেন্স, জাদুর কোনো প্রভাব নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে, বিষয়টা কি এতটাই সহজ? সত্যিই কি কোনো গোপন শক্তির প্রভাব ছিল? super bowl fifty nine এই ঘটনা কি আমাদের নতুন কিছু ইঙ্গিত দিচ্ছে? জাদুকরের কোনো নির্দিষ্ট ধর্ম নেই, তবে পৃথিবীর সব ধর্মই এর অস্তিত্ব স্বীকার করে। তবে জাদু না করা বা করানো কঠোরভাবে নিষিদ্ধ। ভিডিওতে দেখা এই voodoo ম্যাজিক মূলত পশ্চিম আফ্রিকার উৎপত্তি লাভ করেছিল। পরে এটি রোবাফুন এবং অন্যান্য উপজাতির মাধ্যমেও ছড়িয়ে পড়ে। তারা মৃত আত্মা এবং প্রাকৃতিক শক্তির পূজা করত, যা ধীরে ধীরে শয়তানি আত্মার সাথে সংযুক্ত হয়ে যায়। এই জাদুর জন্য ব্যবহার করা পপি ডল, যা পরবর্তীতে দাস প্রথার মাধ্যমে আমেরিকায় ছড়িয়ে পড়ে এবং খ্রিস্ট ধর্মের সঙ্গে মিশে গিয়ে voodoo doll নামে পরিচিতি লাভ করে। বিশ্বাস করা হয় কারো অবয়বে অনুরূপ একটি পুতুল তৈরি করে শয়তানি শক্তির মাধ্যমে তাকে কষ্ট দেওয়া সম্ভব। যদিও এটি বিজ্ঞান দ্বারা প্রমাণিত নয়, অনেকেই বিশ্বাস করে যে এটি সত্যিকারের ক্ষতির কারণ হতে পারে। জিনদের অস্তিত্ব বাস্তব, যদিও বিজ্ঞান তা প্রমাণ করতে পারেনি। ইসলামিক বিশ্বাস অনুযায়ী জিনেরাও দুই প্রকার হয়, ভালো ও খারাপ। খারাপ জিনেরা মানে শয়তানি জিনেরা তখনই মানুষের সহায়তা করে যখন মানুষ গর্হিত কাজ এবং ধর্মীয় গণ্ডি লঙ্ঘন করে। তবে এই জাদু শুধুমাত্র তাদের উপর প্রভাব ফেলে যাদের হৃদয় ধর্মীয় স্মরণ থেকে শূন্য থাকে। একজন রাশিয়ান জাদুকরী একবার স্বীকার করেছিলেন যে তিনি অনেক চেষ্টা করেও ধার্মিক মুসলমানদের উপর জাদু প্রয়োগ করতে পারেনি। তিনি বলেন, আমি যতই চেষ্টা করি যেন এক অদৃশ্য শক্তি আমাকে বাধা দেয়। প্রতিটি ধর্মে জাদু ও ভবিষ্যৎবাণী করা নিষিদ্ধ। ইসলাম গ্রন্থ সূরা বাকারাতে বলা হয়েছে, শয়তানরা হজরত সুলাইমান আলাইহিস সালামের যুগে জাদু শিখিয়ে মানুষকে বিভ্রান্ত করেছিল।
এই নারী তার জাদু দিয়ে সুপার বোলের ফলাফল বদলাতে সক্ষম হয়েছে কিনা তা নিয়ে বিতর্ক চলছে। তবে এটি নিশ্চিত যে আজকের সমাজে জাদু, তান্ত্রিক ও শয়তানি আচার অনুষ্ঠান প্রকাশ্যে হচ্ছে, অথচ অধিকাংশ মানুষ এদের ভয়ানক পরিণতি সম্পর্কে কিছুই জানে না। তবে মনে রাখবেন, আল্লাহ তাআলা কোরআনে বিভিন্ন আয়াতের মাধ্যমে জাদুর প্রতিকার করে দিয়েছেন। বিশেষ করে সূরা ফালাক এবং সূরা নাস পড়া জাদু প্রতিরোধক হিসেবে অত্যন্ত কার্যকর। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, কোনো কুসংস্কার বা ভয়কে নিজের ওপর প্রভাব বিস্তার করতে দেওয়া উচিত নয়, বরং আল্লাহর উপর আস্থা রাখতে হবে, যিনি সমস্ত সৃষ্টি এবং শক্তির অধিপতি। তো বন্ধুরা, এই ঘটনা সম্পর্কে আপনার চিন্তা কি? এটি কি নিছক কাকতালীয় নাকি সত্যিকারের জাদুর প্রভাব ছিল? আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।